বন্ধুরা, আজকের আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি থানার অন্তর্গত নিশ্চিন্দপুর বাজারে। এবং এখানে আসার একটা বিশেষ কারণ রয়েছে। আমার সঙ্গে যিনি রয়েছেন, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে প্রজাতন্ত্র দিবসের দিনই উনি দিল্লি থেকে গিয়ে মহামহিম রাষ্ট্রপতির হাত থেকে কৃষক রত্ন বা কৃষিকাজে তার বিশেষ অবদানের জন্য রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হয়েছেন। কিন্তু আজকের এই জায়গায় দাঁড়াতে তার অনেক কাঠ খড় পোড়াতে হয়েছে। সেই জার্নিটা কেমন ছিল, সেই গল্পটা, এবং সাধারণ গৃহবধূ থেকে আজকে রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পাওয়ার গল্পটা আপনাদের সামনে তুলে ধরবো। যে সমস্ত মহিলা কৃষক বন্ধুরা আমাদের নিয়মিত অনুষ্ঠান শোনেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা উৎসাহিত হবেন। আমরা তাহলে চলুন তার মুখ থেকে শুনি তার এই পুরস্কার পাওয়া, এই যে অ্যাচিভমেন্ট, কৃষিকাজে সফলতা, সবকিছু গল্প এক এক করে। নমস্কার,
আমি বর্ণালী ধারা, গ্রাম অশ্বত্থতলা, প্রত্যন্ত গ্রাম।
শুরু থেকেই শুরু করি।
একদম।
আজকের আমরা বসে রয়েছে, আপনারা একটা কোম্পানি করেছেন, তার নাম রয়েছে krishi Nirbhar agri farmer producer company limited.
হ্যাঁ, অফিস company. হ্যাঁ
তা এই যে কোম্পানি লিমিটেডটা করলেন আপনি, এফপিওটা গঠন করলেন কুড়ি বছর আগে, এবং কুড়ি বছর না কুড়ি বছর আগে নয়, এটা গঠন করেছেন
হ্যাঁ হ্যাঁ। এটা কুড়ি বছর আগে গঠন করা নয়। প্রথমে তো আমি তখন এগুলো কোম্পানি ছিলই না। এর তো টু থাউজেন্ড মানে দু হাজার তেইশে সরকারের পক্ষ থেকে টেন থাউজেন্ড এফপিসির একটা ঘোষণা হয়েছিল।
হুম দু হাজার তেইশে গঠন হয়েছে।
সেখানে আমি টেন থাউজেন্ড এফপিসির মধ্যে আমার একটা এফপিসি। কিন্তু তার আগে আমি হচ্ছে একটা স্বনির্ভর গোষ্ঠী তৈরি করেছিলাম, নিজের স্বনির্ভর গোষ্ঠী, যেখানে মেয়েরা একত্রে বসবে, গল্প করবে, এক একসঙ্গে মানে তিরিশ টাকা করে দিয়ে একটা গ্রুপ তৈরি করা, মানে প্রত্যেক সদস্য দশজন মহিলা তিরিশ টাকা করে দিয়ে একটা গ্রুপ তৈরি করা।
আচ্ছা, হুম হুম
গ্রুপের নাম রেখেছিলাম নারী চেতনা গোষ্ঠী, মানে নারীদের একটা চেতনা তৈরি হবে এই মনে করে আমি একটা নারী চেতনা গোষ্ঠী তৈরি করেছিলাম। তো সেখান থেকে মেয়েদেরকে নিয়ে শুধু বসে মিটিং করা এটা তো ছিলই, তাছাড়া তখন সরকার কি সুবিধা দেবে বা কি পাবো, এখন যেরকম আনন্দধারার সুবিধা আছে তখন সরকারি এত সুযোগ সুবিধা ছিল না মহিলা গোষ্ঠীর উপরে।
আচ্ছা, হুম
তো সেক্ষেত্রে আমি কি করতাম, মেয়েদেরকে নিয়ে একটা বছরে একবার ট্যুর প্রোগ্রাম করতাম। মেয়েরা তিরিশ টাকা করে গুছিয়েও মেয়েরা অনেক কিছু করতে পারে কোনো জায়গায়।
না, এই এই প্রসঙ্গে আসছি, তার আগে বলুন যে এই যে আপনি মহিলাদেরকে নিয়ে একত্রিত করলেন, এই করার চিন্তা ভাবনাটা মাথায় এলো কি নিয়ে?
হুম, করার চিন্তা ভাবনা এই কারণে মাথায় এলো যে আমি বাপের বাড়িতে ছিলাম, চাষাবাদ ছিল, বাবা মা চাকরি টাকরি করতো, নয় সেটা কাকদ্বীপ ব্লক।
হুম। আচ্ছা।
তো যখন কুলপি ব্লকের বউ হয়ে মানে বধূ হয়ে এলাম, তো এখানে এসে আমার মনে হলো যে শুধু পড়াশোনা করব আর এখানে ঘরে বসে থাকবো, চাষবাস করবো, এটাই জীবন, এটাই কি হতে পারে?
হুম।
তাহলে মেয়েদের কি কোনো স্বাধীনতা, স্বচ্ছতা কিছু থাকবে না?
আচ্ছা।
একটা মনে হয়েছিল। আজ থেকে ধরুন তিরিশ বছর আগে আমার বিয়ে হয়েছে, চার পাঁচ বছর পরে যখন এই ধারণাটা মাথায় এলো যে মেয়েরা শুধু বসে থাকবে, এই ঘাটে গল্প করবে, এরও সমালোচনা করবে, এটা না, এর বাইরেও মেয়েদের জীবন আছে।
হুম।
তো সেক্ষেত্রে যেহেতু আমার মা নিজে টিচার ছিল, বাবা টিচার ছিল, আমার সেখান থেকে একটা শিক্ষা ছিল যে মেয়েরা কিছু করুক।
হুম হুম
আমার বাবা মারও একটা চিন্তা ভাবনা ছিল আমার মেয়ে চাকরি করুক, হয়তো আমি চাকরি করিনি আজকে, কিন্তু চাকরি না করেও যে স্বনির্ভর হওয়া যায় এবং মেয়েদেরকে নিয়ে একটা সংস্থা গড়ে তুলে সেখান থেকে মেয়েদের স্বনির্ভর করা যায়, সেটা একটা চিন্তা ভাবনা এসেছিল।
হুম। আচ্ছা।
তো সেক্ষেত্রে প্রথমে তো সে তেমন সুযোগ সুবিধা ছিল না। সেক্ষেত্রে আমি কি করলাম, মেয়েদেরকে নিয়ে প্রথমে একটা গ্রুপ তৈরি করলাম। গ্রুপ তৈরি করার পরে মেয়েদেরকে নিয়ে বসে ফিস্ট করা, আলোচনা করা, মিটিং করা বা বিভিন্ন স্বেচ্ছাসেবা সেবামূলক কাজ, যেমন এই পানা তুলে পরিষ্কার করা বা অনেক রকম সেবামূলক কাজ আছে।
হুম হুম
কারোর মেয়ের বিয়ে হবে, সেখানে আমরা আমাদের গ্রুপ থেকে কিছু পয়সা তুলে দেয়া, কারোর হাজবেন্ড মরে গেছে আমাদের কাছে সাহায্য চেয়েছে, আমাদের গ্রুপ থেকে কিছু করা, এটাও তো একটা করা, সমাজের জন্য কিছু করা।
হুম। স্বাভাবিক।
তা সেক্ষেত্রে আমি যখন আমার গ্রুপকে নিয়ে, নারী চেতনা গোষ্ঠীকে নিয়ে এগোচ্ছি, তখন কিন্তু অলরেডি আমাদের গ্রামের আরো পাঁচজন দশজন, এই দশজন করে নিয়ে নিয়ে একটা একটা গ্রুপ করতে করতে প্রায় কুড়িটার মতো গ্রুপ হয়েছিল। যে আমার কুড়িটা গ্রুপ হয়েছে এবং কুড়িটা গ্রুপের পুরো পরিচালনা, পরিচালনা মিন্স ওদের খাতাপত্র সারা, ওদের রেজুলেশন লেখা, ওরা কিভাবে গ্রুপ তৈরি করবে, তখন তো এই সংঘ উপসংঘ ছিল না, তো ওদের আরপি কিভাবে আসবে, এরকম সমস্তটাই আমি কমপ্লিট করে দিতাম।
বাবা, একটা থেকে কুড়িটা গ্রুপ হয়ে গেল। হুম হুম। আচ্ছা।
তো ওদের মনে একটাই ইয়ে এসেছিল যে ওরা হচ্ছে আহ ধরুন এই আমরা যে এক জায়গায় হচ্ছি, বেড়াতে যাচ্ছি, ওদেরও ইচ্ছা তাই। তো কেউ কেউ আমাদের সঙ্গে যোগ
আচ্ছা, মানে প্রথম দিকে ওই যে সমস্ত মহিলাদেরকে টিম করলেন তাদেরকে নিয়ে ঘুরতে নিয়ে যেতেন।
টিম কর, হ্যাঁ প্রতি বছর প্রতি বছর একবার কেন দুবার ওদের নিয়ে মায়াপুরে গেছি, ওদের নিয়ে কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল, তারপরে যা যা ছিল তারামণ্ডল, এসব দেখিয়ে দেখিয়ে এনেছি।
বাহ।
গ্রামের মেয়েরা বেশিরভাগ অশিক্ষিত, কম শিক্ষিত, ওগুলো ওরা দেখেইনি, এটা এদের ক্ষেত্রে অনেক বেশি পাওয়া।
হুম হুম হুম
তারপর কোনো এই আমাদের কাছাকাছি বকখালি আছে, গঙ্গাসাগর, এরকম টুকটাক ট্যুর প্রোগ্রামগুলো ওদের নিয়ে করিয়েছি, ও ভালো লাগার বিষয়।
হুম হুম। এবং সেটাই ওদের খুব ভালো লাগার বিষয় একটা।
এবং শুধু মেয়েদের তো ঘোরালে চলবে না, ওদের একটা স্বনির্ভরের জায়গা দিতে হবে।
হুম হুম।
সেক্ষেত্রে কি করলাম, বিভিন্ন সংস্থার সঙ্গে যোগাযোগ করলাম। তখন ওই বিভিন্ন এনজিও ছিল এবং এনজিওগুলো কি করতো, বিভিন্ন ওই ট্রেনিং প্রোগ্রামগুলো করাতো।
হুম
সেটা ওদের থেকে আমি জ্যাম জেলি আচার, আপনার কাঁথা স্টিচ, টেলারিং, তারপরে মাশরুম, বিভিন্ন রকমের ট্রেনিংগুলো করিয়েছিলাম। এবং এতে কি হলো, অনেক মেয়েরাই স্বনির্ভর হলো। মানে বিভিন্ন মেয়েরা এই কাজগুলো করে নিজেরা স্বনির্ভর হলো এবং তার সঙ্গে গ্রুপ থাকলো। আবার কোনো কোনো মেয়েরা কি করলো, পাড়া থেকে ধান কিনে ধান সেদ্ধ শুকনো করে চাল তৈরি করলো, তাহলে চাল বিক্রি করে তাদের কিছুটা পয়সা এলো।
হুম।
এরকম ভাবে।
আচ্ছা, এই যে যে সমস্ত মহিলা বন্ধুদেরকে নিয়ে আপনি এইরকম তৈরি করলেন, জ্যাম জেলি আচার যেগুলো তৈরি করা বা মাশরুম তৈরি করা, সেটা তো অনেকটা আগের গল্প বলছেন, যখন প্রথমের দিকে, তখন তারা সেগুলো বিক্রি করতেন কোথায়, যে স্বাবলম্বী হওয়ার একটা রাস্তা দেখতে পেলেন?
হুম, প্রথমের দিকে। হ্যাঁ, তারা ওই দোকানে গিয়ে বিক্রি করতো, মানে মার্কেট তো মেয়েদের এই যে বাজারে গিয়ে বিক্রি করা, তখনকার দিনে সমাজ সত্যিই খুব খারাপ চোখে দেখতো।
হুম হুম
তো সেক্ষেত্রেও মেয়েদেরকে এইগুলো করাতে পেরেছি, এটাও একটা সাফল্য।
একদম। হুম।
যে তো আমাদের যখন ওই গ্রামের কুড়িটা গ্রুপের এই পজিশন তৈরি হলো, তখন কিন্তু অলরেডি অন্য ব্লকের মেয়েরা আমার সঙ্গে যোগাযোগ করতে লাগলো।
আচ্ছা,
এবার অন্য ব্লকের মেয়েরা যখন যোগাযোগ করলো, তখন অন্য ব্লকের মেয়েদেরকে তো আমি এই ছাতার তলায় আনতে পারবো না, মানে আমাদের গ্রামের গ্রুপের সঙ্গে ব্লক আলাদা হয়ে যাচ্ছে, আমাদের আমাদের এই গ্রামের মেয়েদের সঙ্গে ওদের গ্রুপ এক জায়গা করতে পারবো না।
যেহেতু ব্লকটা আলাদা হয়ে যাচ্ছে। আচ্ছা,
তখন আমার মনে হলো যে আমার একটা যদি সংস্থা বা এনজিও তৈরি করি, তাহলে কিন্তু ওই মেয়েগুলোকে আমাদের সঙ্গে একসঙ্গে নেওয়া যাবে। তখন আমার পাঁচটা, প্রায় একটা দুটো করতে করতে প্রায় পাঁচটা ব্লকের মেয়েরা আমার সঙ্গে যুক্ত হলো পাশাপাশি।
বাবা।
তো পাঁচটা ব্লকের মেয়েরা যখন যুক্ত হলো, তাদেরকে ওই বিভিন্ন গ্রুপ ওয়াইজ ট্রেনিংয়ের ব্যবস্থা করা গেল। তারপরে আমি জেলা, আমাদের যে জেলার একজন সভানেত্রী ছিল, ওনার সঙ্গে যোগাযোগ করলাম।
হুম
মেয়েদেরকে বিভিন্নভাবে এই ধরুন হাঁস, মুরগি, ছাগল, বিভিন্ন জিনিস দিয়ে ওদেরকে স্বনির্ভর হতে চেষ্টা করলাম।
হুম
তো ওরা সেইভাবে স্বনির্ভর, বিভিন্ন ব্লক যখন এক জায়গায় হলো, তখন আমার জেলার দ্বারস্থ হতে হলো, কারণ সবকিছু তো আর আমি হাতে করে দিতে পারবো না, বা আমার থেকে খরচ করে ওদের দেবো সেটাও তো সম্ভব না, সরকারিভাবে সেই ফান্ড তো আমার কাছে নেই।
হুম হুম হুম
তো সেই হিসাবে আমি জেলায় গেলাম। জেলা থেকে কি করলাম, জেলা থেকে বিভিন্ন সভা, সহকারী সভানেত্রী ছিল জেলার পূর্ণিমা হাজারি, তো ওনার কাছ থেকে আমি অনেক সুযোগ সুবিধা পেলাম এবং সেখান থেকে মেয়েদেরকে হাঁস, মুরগি, ছাগল, বিভিন্ন রকম মানে গাছপালা, অনেক রকম গাছপালা, নারকেল চারা দিয়েছিলাম প্রায় দু দু তিন হাজার, দুবার তিনবার মিলে দু তিন হাজার নারকেল চারা দিয়েছিলাম।
হুম
যে নারকেল চারা থেকে ওরা অনেক স্বনির্ভর হতে পেরেছে, কারণ কম দিনের নারকেল চারা ছিল ওগুলো।
আচ্ছা আচ্ছা।
তারপরে কি করলাম আমি, এইগুলো করার পরে আমার হাজবেন্ড চাকরি করলো দু হাজার পাঁচে। তারপরে আমি সার দোকানে গিয়ে, সার দোকানে বসতে হতো আর কি, সার হাজবেন্ডের অনুপস্থিতিতে আমাকে সার দোকানে বসতে হতো।
আচ্ছা আচ্ছা। হুম
তো সেক্ষেত্রে চাষিদের নিয়ে কাজ করছিলাম। এবার প্রথম দিকে সবই অজানা ছিল, অচেনা, কিছুই জানি না, সার সম্বন্ধে আইডিয়া কম, কোন সার কখন মারতে হয়, কি করতে হয়, বীজ কি করে মুক্ত করতে হয়, সবকিছু অজানা।
হুম হুম হুম।
তো সেখানে প্রথমের দিকে আমার সমস্যা হয়েছিল যে কিভাবে এগুলো করবো। হাজবেন্ডকে ফোন করে জিজ্ঞেস করে করে করতাম, কারণ উনি বিএসসি অনার্স ছিল।
আচ্ছা
তার অনেক দীর্ঘদিন সার দোকানে এসে বসার ফলে ওনার অভিজ্ঞতা প্রচুর ছিল, যার জন্য ওনার কাছ থেকে আমি ফোন করে করে জিজ্ঞেস করে নিতাম যে এই ওষুধ মারলে এইটা হবে কিনা, বা চাষিরা না গাছ উপড়ে নিয়ে আসতো আমার কাছে যে এইটা কি হয়েছে দেখে বলতে হবে, কিন্তু সেই সময় তো আমি অপারগ, আমি বলতে পারছি না কি গাছে কি রোগ লেগেছে।
আচ্ছা। হুম হুম হুম
ওটা ছবি তুলে হাজব্যান্ডকে পাঠাতাম, ছবি হাজব্যান্ড ভিডিও কলিং এ দেখে অ্যান্সার করতো যে এই ওষুধটা এতে দাও, তো সেইরকম ভাবে দিতাম। তো তারপরে কি হলো, ওনার স্কুল থাকাকালীন উনি ডিএলএড ট্রেনিং এ দু বছর চলে গেল। এবার যখন ডিএলএড ট্রেনিং এ গেল তখন কিন্তু পুরোপুরি প্রায় আমার দোকানে বসতে হতো। তখন তখন চাষিদের সঙ্গে বেশি আমার ইয়ে হলো যে ওরা এসে বলতো যে কিভাবে ওরা চাষ করবে এবং চাষের ফলন কম, এই সার দোকানে বাকি হয়ে যাচ্ছে, ওখানে দেনা হয়ে যাচ্ছে, আমরা ফসল ভালো পাচ্ছি না, মার্কেট পাচ্ছি না, ওদের বিভিন্ন সমস্যা এসে আলোচনা করতো।
হুম হুম হুম
শুনতাম যে ওদের সমস্যাগুলো কি শুনতাম। মেয়েদেরকে নিয়ে যেরকম একটা সংস্থা তৈরি করেছিলাম, তখন চাষিদের এইসব কথাগুলো শোনার পরে আমার মনে হলো যে চাষিদের কিভাবে কি করবো বুঝতেই পারছি না, কি করে কি কোথায় দিয়ে কি করবো বুঝতে, মানে প্রত্যেকটা জিনিসের কি বলুন তো জানার আগ্রহ যে এদের নিয়ে কি করবো।
হুম হুম হুম।
মেয়েদের নিয়ে যেরকম ভেবেছিলাম যে এদের একটা কিছু করা দরকার, সেই হিসাবে ওদেরকে করেছি। তো চাষিরা যখন আমার কাছে এলো তখন আমি ভাবলাম যে চাষিদের নিয়ে কি করা যায়, এদের কি কিভাবে লাভের অঙ্ক এদের বেশি বোঝানো যায় বা এদের কিভাবে কি করব বুঝতেই পারছিলাম না। তারপরে দেশাই ট্রেনিং করতে যেতে হলো আমার নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্রে।
আচ্ছা,
তো নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্রে যখন আমি দেশাই করতে গেলাম তখন কি হলো, নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্রে আমি এক বছরের ট্রেনিং এ ছিলাম। নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্রে এক বছর এক বছরের ট্রেনিং, এক বছর নিমপীঠে যখন কৃষি বিজ্ঞান কেন্দ্রে গেলাম তখন কি হলো যে কৃষি বিজ্ঞান কেন্দ্রে ওখানে আমি তো ট্রেনিং নিলামই, তো উল্টে যে চাষিদের যে কত সুযোগ সুবিধা আছে বা মেয়েরাও কি ট্রেনিং নিতে পারে, ওখানে পুরো বিষয়টা আমার কাছে ক্লিয়ার হয়ে গেল।
এটা কি দেশে এটার এক বছরের ট্রেনিং? ও। হুম হুম হুম। ক্লিয়ার হয়ে গেল।
এবং ক্লিয়ার হয়ে যাওয়ার সাথে সাথে স্যারেরাও আমার সঙ্গে কথা বলে খুব প্লিজড।
বাহ,
কেন প্লিজ? যে আমার সঙ্গে এত মহিলা আছে, আমি স্বনির্ভর গ্রুপ নিয়ে কাজ করি। তারপরে ওনাদের একটা অনুষ্ঠান হতো, অনুষ্ঠান বলতে প্রত্যেক দিন ক্লাস চলার আগে আমাকে একটা করে গান গাইতে বলতো, তো সেক্ষেত্রে আমি একটা করে গান গাইতাম, সেটাই স্যারেদেরও একটা ভালো লাগার বিষয়।
আরে বাহ।
বা প্রথম থেকে স্যারেরা একটা একটা কোনো একটা মিটিংয়ে আমার কিছু বলতে বলেছে, এবার ওনাদের কথা রাখতে আমাকে কিছু বলতে হয়েছে মাইক্রোফোনের সামনে, সেজন্য স্যারেরাও দেখলো যে নিশ্চয়ই ভালো, তো ওনারা আমাকে যথেষ্ট হেল্প করলো। তো আমি মেয়েদেরও ওখানে বিভিন্ন ট্রেনিং এর ব্যবস্থা করলাম। তারপরে ও কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকেও মেয়েদের মুরগি টুরগি অনেক হেল্প দিয়েছে।
হুম হুম হুম
আর তাছাড়া চাষিদেরকে কি করেছে, চাষিদেরকে মাটি পরীক্ষা করবে কিভাবে, কিভাবে জৈব সার তৈরি করবে, কিভাবে মানে ইয়ে দেশি ভ্যারাইটিস আর মানে সূর্যমুখী যেরকম বীজ প্রোডাকশনটা কিভাবে করবে।
হুম হুম
মানে সূর্যমুখী সাধারণত চাষিরা কি করে, তেল উৎপাদন করে, কিন্তু ওনারা আমাকে বলল যে চাষিরা যদি বীজ প্রোডাকশন করে, মানে ওই বীজটা দেখে পরের বছর সূর্যমুখী চাষ হবে, যেটা আমাদের দেশে পাওয়া যায় না।
তেল উৎপাদন। হুম হুম হুম
সেক্ষেত্রে কেভিকে স্যারেরা যখন আমাকে বলল, আমি চাষিদেরকে সেইভাবে বললাম এবং আমার প্রায় একশো বিঘা জায়গা ওই বীজ প্রোডাকশন হলো, মানে একশো বিঘা জায়গা,
একশো বিঘা জায়গাতে, সেটা কি মানে আপনার এই আহ, যে এনজিওর যে সমস্ত মহিলা বন্ধুরা রয়েছে তাদের প্রত্যেকের জায়গা নিয়ে?
হ্যাঁ একশো বার। কেভিকে স্যার চন্দনবাবু উনি কি করলেন, মানে একদম হাতে কলমে শেখানো যাকে বলে, উনি এখানে আমার অফিসে এলেন, এসে মেয়েদের নিয়ে মিটিং করলেন, করে মেয়ে মানে স্ত্রী দানা পুরুষ দানা দুটো আলাদা করে দিলেন, মানে নিজে ভাগ করে দিলেন যে কোনটা পুরুষ দানা কোনটা স্ত্রী দানা এবং সেটা কিভাবে আলাদা বসাতে হবে সেগুলো দেখিয়ে দিয়ে বলে দিয়ে গেলেন।
হুম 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 চেনা। হুম
আবার যখন ফুল হলো, মানে সবে ফুলটা ধরলো পরাগ মিলনের সময়, তখন কিভাবে পরাগ মিলন করাতে হবে সেটাও উনি এসে নিজে মাঠে গিয়ে ব্রাশ দিয়ে কিভাবে একটা ফুল থেকে আর একটা ফুলের পরাগ মিলন করাতে হবে, ওটা কোনো মৌমাছির দ্বারা হবে না, সেটা নিজেরা হাতে করে পরাগ মিলন করাতে হবে, সেটাও ব্রাশ দিয়ে মগে করে কিভাবে রেণু নিয়ে পরাগ মিলন করাতে হবে পুরো ডিটেলস উনি মাঠে গিয়ে আমার মেয়েদের বুঝিয়ে দিয়েছিল এবং মেয়েরা করেছিল।
হুম হুম আচ্ছা,
করার পরে যে দানা প্রোডাকশন হয়েছিল, সূর্যমুখী বীজ যেগুলো এখান থেকে স্যারেরা এসে নিয়ে চলে গিয়ে তাদের অ্যাকাউন্টে টাকা পে করেছে।
বাহ।
সেক্ষেত্রে চাষিরা অনেক বেশি উইনার।
হুম হুম হুম
তারপরে মাছ চাষের ক্ষেত্রেও তাই, চাষিদেরকে এই শিং মাগুর চাষের ব্যাপারটা এটাও বলা হয়েছে এবং ওরা পুকুরে চাষ করেছে, লাভবান হয়েছে। আমাদের নিজস্ব ফিশারি তিনশো বিঘা, মানে এফপিসির তরফ থেকে আছে, আপনাকে নিয়ে যাব সেখানে। তিনশো বিঘে আমরা সাদা মাছ এবং বিভিন্ন রকম ভ্যারাইটিস মাছ চাষ করেছি।
এই মাছের যে চাষ করছেন বা এগুলো সব কি আপনি ওখান থেকে ট্রেনিং নিয়েছেন?
একদম।
এবং আপনারা যে সমস্ত এপিসির যে সমস্ত মহিলা বন্ধুরা রয়েছেন তারাও কি কেউ ট্রেনিং নিয়েছেন?
অবশ্যই, এই তো একজন এসছে আমার এখানে, উনিও বিভিন্ন ট্রেনিং নিয়ে এসছে, মাছ চাষ কেন, কিভাবে ওই হাইব্রিড বীজ প্রোডাকশন, তারপরে আপনার ঘরোয়া উপায়ে কিভাবে জৈব সার তৈরি করতে হবে, হাঁস মুরগি পালন, বিভিন্ন ট্রেনিং নিয়ে এসছে উনি, এসছে আমার কাছে।
হুম হুম বাহ।
তো বিভিন্ন মেয়েদের এগুলোও ট্রেনিং এর ব্যবস্থা করতে পেরেছি। তো এগুলো ব্যবস্থা করেও কোনোদিন ভাবিনি যে আমি কোনোদিন রাষ্ট্রপতি পুরস্কার পেতে পারি, কারণ দু হাজার আঠেরোতে আমি মহিলা কিষাণ অ্যাওয়ার্ড পাই দিল্লি থেকেই, সেটাও কলকাতা দূরদর্শন এসে তিন দিন ধরে আমার এখানে শুটিং করে প্রত্যেকটা ইয়েটা নিয়ে আমাকে দিল্লিতে ইয়ে করেছিল।
হুম আচ্ছা।
তো ওদের সঙ্গে আমি দিল্লিতে গিয়েছিলাম এবং পার্টিসিপেট করেছিলাম, সেটাও ভালো একটা র্যাঙ্ক করেছিলাম, সেটা দু হাজার আঠেরোতে।
হুম হুম
তো দু হাজার আঠেরো পাওয়া পর্যন্ত, তারপরে এসে তো আমি এপিসি তৈরি করলাম এবং চাষিদেরকে এইসব সুযোগ সুবিধা করে দিলাম।
তো এইসব করে দেওয়ার পরেও কোনোদিন এদের থেকে কিছু রিফান্ড পাবো বা কিছু পয়সা পাবো এরকম কিছু ভাবিনি। তার মধ্যে আমার আর একটা ইয়ে চলে, সেটা হচ্ছে বাংলা কৃষি সেচ যোজনা। সেটা হলো আমরা বাংলার কৃষি সেচ যোজনার মধ্যে পড়ে, সেটা হলো এই জল অপচয় বন্ধ করার জন্য সরকারের একটা প্রয়াস, সেটা হচ্ছে চাষিদেরকে বিনামূল্যে দেওয়া হয় ড্রিপ আর স্প্রিংলার।
হুম। আচ্ছা আচ্ছা, যে মেশিনগুলো,
হ্যাঁ, মেশিন না, এটা শুধু পাইপ আর বিভিন্ন রকমের ইয়ে যেগুলোর মারফত মানে জল অপচয় বন্ধ করা যাবে এবং প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায় জল পৌঁছবে।
মানে যেটা আমাদের চাষি বন্ধুরা সচরাচর যে প্রথাগত চাষ করেন, যে আপনি কোনো একটা ডেলিভারি করে বা বা বালতি টালতি কলসি করে জল দেন, সেই যে জলটা যাতে না বেশি পরিমাণে দেওয়া যায় এবং প্রত্যেকটা গাছের গোড়াতে যে জল দেওয়া যায় অল্প পরিমাণে জল, সেটা স্প্রিংলার বা ডিপ ইরিগেশন যে সিস্টেমটা।
করে জল দেয়। কিন্তু হ্যাঁ, ড্রিপ ইরিগেশন আর স্প্রিংলার, ওটা পুরো আমি আপনাকে বলছিলাম না যে আমি কোটিপতি দিদিও হতে পেরেছি, কারণ আমি কারো কাছ থেকে পয়সা না নিয়েও এই জায়গায় অ্যাচিভ করতে পেরেছি ওই ইয়ের মারফত।
আচ্ছা
কারণ ওতে আমার চাষিদের কাছ থেকে চারানা পয়সা নিতে হয় না, কিন্তু সরকার আমাকে কমিশন হিসাবে পয়সা দেয়।
আচ্ছা। হুম হুম।
তো সেক্ষেত্রে আমি চাষিদেরকে ওটা বিনামূল্যে দিতে পেরেছি, পুরো সাউথ চব্বিশ পরগনা জুড়ে ওইটা আমার কাজ হয়। প্রত্যেক চাষিরা তাদের কাগজপত্র এডি অফিসে জমা দেয়, এডি আমাদেরকে ডেকে দিয়ে দেয়, এটা একটা ব্যাপার।
আচ্ছা
আর কোনো চাষি যদি এসে সরাসরি আমাদেরকে কাগজ জমা দেয় তাতেও কোনো সমস্যা নেই, আমরা এডিএ কে দিয়ে সই করিয়ে তার নামে স্যাংশন করিয়ে তার বাড়িতে পাইপ পৌঁছালে জিও ট্যাগ হবে, তবে সে মাল পাবে। এটা হচ্ছে ঘটনা।
আচ্ছা, তার জন্য কি ফার্মার্সদের কোনো কিছু পে এরকম কিছু করতে হচ্ছে নাকি?
ওখান থেকেও হ্যাঁ, ফার্মারদের পে করতে হয় শুধু সরকারের যত পয়সার এই ড্রিপ স্প্রিংলার দেওয়া হয় তার জিএসটি বিলটা সরকারকে সাবমিট করতে হয়।
সেটা কি পরিমাণ?
সেটা পরিমাণ হচ্ছে চল্লিশ হাজার টাকা যদি মাল দেয়, মানে পাইপ ড্রিপের মাল দেয়, তাহলে সেক্ষেত্রে ওদের প্রায় চার হাজার টাকার মতো জিএসটি দিতে হয়। আর যেটা হচ্ছে আঠেরোশো টাকা জিএসটি দিতে হয়, সেটা হচ্ছে ওদের প্রায় ষোলো হাজার টাকার মতো মাল দেওয়া হয়, তার এগেনস্টে দু হাজার টাকার মতো আঠেরোশো টাকার মতো জিএসটি পে করতে হয়। তবে তার মধ্যে বড় অ্যাচিভমেন্ট এই যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছ থেকে পুরস্কারটা পাওয়া।
এবার এই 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 যে পুরস্কার পাওয়ার, এই পুরস্কার পাওয়ার একটু পূর্বের গল্পটা বলুন।
আমি
মানে মূলত কি এই আপনার যে কর্মকাণ্ড, দীর্ঘ এতদিনের কর্মকাণ্ড, এত মহিলা বন্ধুদেরকে নিয়ে কাজ কারবার, তার জন্যই কি আপনার সিলেকশন?
আমি জানি না, এক্ষেত্রে আমার অজানা সব, কারণ আমার হাজবেন্ড অসুস্থ, আমি ওনাকে নিয়ে তখন ভেলোরে ছিলাম, ঠিক আছে, ওনার ওখানে চিকিৎসা হয়।
আচ্ছা।
আমার হাজবেন্ডের অনেক রকম রোগ, তার মধ্যে ক্যান্সার পজিটিভও আছে।
হুম।
তো সেক্ষেত্রে তখন আমি দেড় মাসের জন্য ভেলোরে আছি। তো হঠাৎ আমার কেভিকে থেকে একদিন ফোন করলো চন্দনবাবু, ওখানে সায়েন্টিস্ট, সিনিয়র সায়েন্টিস্ট চন্দনবাবু ফোন করলেন।
হুম হুম
তখন উনি বললো যে আপনাকে একটা সুখবর দিই। আমি বলুন। বললো আপনি রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছেন। তো আমি ভাবতেই পারিনি যে রাষ্ট্রপতি পুরস্কার আমি কেন পাচ্ছি বা কি জন্য পাচ্ছি বা আমি কি করেছি, তাও তো আমি জানি না।
হুম হুম
আমি বলি স্যার আমি ঠিক বুঝতে পারলাম না। বলে বুঝতে আপনাকে হবে না, আপনি তাড়াতাড়ি ফিরুন। তো আমি সঙ্গে সঙ্গে আমার ছেলে ছিল, হাজব্যান্ড ছিল, বললাম যে ওখান থেকে কেভিকে থেকে আমাকে বলেছে যে এরকম রাষ্ট্রপতি পুরস্কার ছাব্বিশে জানুয়ারির আগেই তো আমাকে ওখানে পৌঁছাতে হবে।
হুম হুম হুম
তো ওই জন্য আমাদের, আমরা তখন ওখানে ছিলাম, আমরা পনেরো কুড়ি তারিখ নাগাদ ফিরে এসেছি, মানে ভেলোর থেকে ফিরে এসেছি।
ভেলোর থেকে ফিরেছেন, ফিরে তারপরে
ফিরে আসার পরে আমরা আমি কেভিকেতে গিয়ে যোগাযোগ করি, কারণ মেলটা তো কেভিকেতেই এসেছিল, আইসিআর মেলটা কেভিকেতেই করেছিল।
হুম হুম
এবার কেভিকে আমাকে জানিয়েছে, তো কেভিকে সব ব্যবস্থা করে দিয়েছিল, এবার সেইভাবে আমি রাষ্ট্রপতি পুরস্কার নিতে গিয়েছিলাম।
ম্যাডামের কাছ থেকে পুরস্কার নেওয়ার এই অভিজ্ঞতাটা কিরকম?
এই অভিজ্ঞতাটা বলতে একটা মেয়ে হয়ে জীবনের একটা বড় পাওয়া, যেটা কোনোদিন ভাবিনি যে পাবো। তবে সব কিছুই ছাপিয়ে যায়, কারণ এতে সবাই প্লিজ, আমার মা বাবা দুজনেই টিচার, কিন্তু তারা তো খুশি বটেই।
হুম।
আমার মার যে একটা মনে ক্ষোভ দুঃখ ছিল যে আমার মেয়ে চাকরি করে না, আমার মেয়ে চাকরি করে না মানে আমার মেয়ে কত কষ্টে আছে, এরকম একটা মেন্টালিটি যে নিজে আমার চাকরি করে করে সে মেয়ে কিছু করেনি, এই যে স্বামীর কাছে হাত পেতে টাকা নিতে, এটাই আমার মা কোনোদিন মেনে নিতে পারেনি যে আমার মেয়ে শেষকালে ওই হাত পেতে টাকা নেবে, স্বামীর কাছ থেকে চাইতে হবে, এই একটা ব্যাপার না।
হ্যাঁ, সেটা স্বাভাবিক যে নিজের বাবা মা একটা চাকরি করেন, শিক্ষকতা করেন, অথচ মেয়ে কিছু করলো না। বাহ।
তাহলে মার মানসিকতা যেহেতু এরকম ছিল, আমারও মনের মধ্যে একটা এ ছিল যে আমি মাকে বারবার বলতাম যে মা দেখো তুমি চাকরি করেছো সারা জীবন ভোর, তুমি কি খুব খুশি, তুমি কি জীবনে সব অ্যাচিভ করতে পেরেছো?
হুম হুম
তা নয়।
একদম একদম।
কিন্তু মার ভালো লাগার বিষয়, কারণ ইন্টারন্যাশনাল ওমেন ডেতে আমাকে এক ঘন্টার প্রোগ্রামে ডেকেছিল কলকাতা দূরদর্শন, পুরো লাইফে ডেকেছিল।
আচ্ছা আচ্ছা। ও
তো তখন আমার মাকে নিয়ে গেছিলাম আমি, তো নিয়ে গিয়ে মাকে ওইখানে বসিয়েছিলাম যে তুই এখানে বসে দেখো প্রোগ্রামটা আর ভাবো যে চাকরি না পেয়েও মানুষ বা মেয়েরা কত উপরে উঠতে পারে বা একটা জায়গায় অ্যাচিভমেন্ট করতে পারে।
আচ্ছা। একদম।
তো মা সেখানে প্লিজড।
আমরা বলি যে যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন, ঘরকন্নার কাজ সামলে আবার যে শুধুমাত্র ঘরকন্নার কাজ তাই নয়, কৃষিকাজের মধ্য দিয়ে কয়েক হাজার মহিলা কৃষক বন্ধুকে বলতে গেলে কিছু গ্রামকে তিনি একটা উন্নয়নের দিশা দেখাচ্ছেন, যেটা আমাদের বিভিন্ন সরকারি প্রকল্পের মধ্য দিয়ে হোক বা তার মস্তিষ্ক প্রসূত বিভিন্ন চিন্তাধারা দিয়ে যে কিভাবে মহিলাদেরকে উন্নতি করা যেতে পারে, তাদেরকে স্বাবলম্বী করা যেতে পারে, তারা কেন ঘরকন্নার মধ্যে শুধু আবদ্ধ থেকে থাকবেন, তারাও তো চাইলে এমন কিছু কর্ম করতে পারেন যেখানে তার মতো কেউ কেউ রাষ্ট্রপতি হোক বা কৃষক রত্ন সম্মানে ভূষিত হতে পারেন। এবং যাকে দেখে আজকের এই রকম কুলপি ব্লকের ছাড়া পাথর প্রতিমা, কাকদ্বীপ, নামখানা বিভিন্ন জায়গায় কুলতলি বহু মানুষ, বহু কৃষক বন্ধুরা এগিয়ে আসছেন কৃষিকাজের দিক থেকে নিজেদেরকে স্বাবলম্বী করার জন্য। শুধুমাত্র যে কৃষিকাজ করছেন তাই নয়, প্রাণী পালন করছেন, মৎস্য চাষ করছেন, এছাড়াও আরো যে জ্যাম জেলি বিভিন্ন কাজ রয়েছে সেগুলো দিয়ে তারা নিজেদেরকে স্বাবলম্বী করার একটা ডাক দিয়েছেন এবং সেই তার সেই ডাকে এগিয়ে এসেছেন হাজার হাজার মহিলা কৃষক বন্ধু। আমরা কথা বলছিলাম দু হাজার পঁচিশে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মহিলা কৃষক বন্ধু এবং সবচেয়ে বলা ভালো একজন উদ্যোগপতি, লাখপতি, কোটিপতি দিদি বর্ণালী ধারার সঙ্গে। দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সর্বাঙ্গীন কুশল কামনা করি এবং আপনার এই যে ভবিষ্যৎ পরিকল্পনাগুলো রয়েছে এগুলো সার্বিকভাবে আরো বিকশিত হয়ে উঠুক, আপনি সুস্থ স্বাভাবিক থাকুন। আজকের মতো আপনাকে নমস্কার,
ধন্যবাদ। এখানে আসার জন্য আমি রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে গর্বিত তো বটেই, আরো আপনাদেরকেও অনেক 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 ধন্যবাদ যে আজকের আপনি এই প্রত্যন্ত গ্রামেও এসেছেন আমার এই সফলতার কাহিনী শ্রোতাদের মাঝখানে তুলে ধরার জন্যে। আমি অনেক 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 আনন্দিত।
এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। সবাই ভালো থাকুন, নমস্কার।